কি অবস্থা সবার? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন, হয়তো অনেকেও ভালো নাই। কারণ হচ্ছে লোকের সিঙ্গাপুরে যাবো কীভাবে, অথবা তেরো লাখ টাকা দিয়ে যাওয়া ঠিক হবে কিনা। আরে ভাই, সিঙ্গাপুর আপনি যেহেতু আসবেন, তেরো লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসতে যাবেন কেন? যেই দেশে আসতে আপনার চার লাখ কিংবা পাঁচ লাখ টাকার মধ্যে হয়ে যায়, এই দেশে আপনি তেরো লাখ টাকা দিয়ে আসবেন, তাও আবার আনস্কিলে। ভাই, এটা জীবনের সব থেকে বড় একটা ভুল করবেন। আপনার লাইফে যদি ভুল হয়ে থাকে তাহলে এটা হলো সব থেকে বড় একটা ভুল। তেরো লাখ টাকা দিয়ে না আইসা অনেক ভালো ভালো কান্ট্রি আছে। আপনার যদি এডুকেশন অথবা শিক্ষার যোগ্যতা যদি ভালো থাকে, আপনি জাপান ট্রাই করতে পারেন। জাপানের যারা যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো করেন, আপনারা ভাষা শিখেন, লেভেল ফোর ফাইভ এরকম ভাষা শেখার পরবর্তীতে জাপানে যান স্টুডেন্ট ভিসায়, ঠিক আছে। আর জাপানে যেহেতু স্টুডেন্ট ভিসা, আপনার এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে। আপনার যে টিটিসি, যে আপনাদের জেলা টিটিসি একটা ট্রেনিং সেন্টার আছে সরকারি, তো ওইখানে ওইখান থেকে আপনার শিখতে হবে, ঠিক আছে, ভাষা শিখতে হবে। আর ভাষা শিখতে ওইখান থেকেও পারবেন, আবার এমনকি আবার হচ্ছে অনেক ধরনের কোর্স আছে, অনেক আবার সেন্টার আছে, ওইগুলো থেকেও শিখতে পারবেন। আর হচ্ছে আবার আছে কোরিয়া আছে, ঠিক আছে, কোরিয়া, দক্ষিণ কোরিয়াও যাইতে পারেন। দক্ষিণ কোরিয়া অনেক ভালো একটা দেশ, জাপান অনেক ভালো একটা দেশ। বিশেষ করে এই সব দেশে কিন্তু আপনি পাঁচ সাত লাখ টাকা কিন্তু আপনি যাইতে পারবেন, ঠিক আছে। তো এর মধ্যে আপনি তেরো লাখ টাকা দিয়ে আনস্কিল আসবেন, এসে এরকম ঘাস কাটতে হইব, এইসব জায়গায় ঘাস কাটতে হবে, অথবা এরকম অনেক বিল্ডিং আছে, এইসব বিল্ডিংয়ে আপনার রোদের মধ্যে কাজ করতে হবে। এগুলো না করে এত টাকা দিয়ে সিঙ্গাপুর আপনারা আইসেন না। আপনাদের ওই যে জাপান বললাম ওইটা যান, অথবা দক্ষিণ কোরিয়া যান, দুইটা বেস্ট আর সাজেশন হয়। আর আমার সাথে আমার এক পরিচিত একজন ফরিদপুর তার বাসা, আমরা একলগে ট্রেনিং করছিলাম। তো সিঙ্গাপুর আসতে পারে নাই, পরবর্তীতে ও ট্রেনিং করে দক্ষিণ কোরিয়া গেছে গা। আর ওর বেতন হয়েছে এখন বর্তমানে আড়াই লাখ টাকা, আর আমি এখন বেতন পাই এক লাখ টাকা, দশ হাজার বিশ হাজার টাকা, ঠিক আছে ভাই। তো ওই দেশে যান, অনেক ভালো দেশ, ওই সব দেশ ট্রাই করে দেখেন। ট্রাই করতে তো আর আপনাদের টাকা পয়সা অথবা ওইরকম ক্ষয়ক্ষতি হবে না। আপনি বারো তেরো লাখ টাকা লস করবেন কি লিগা, ওই দেশে যে একটা দেখেন, একটু চেষ্টা করে দেখেন, পরবর্তীতে না হয় সিঙ্গাপুর ট্রাই করেন। আগে একটু আপনি ট্রেনিং সেন্টারে ভাষা শিখেন, সব কিছু শিখেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। ভিডিও এখানে শেষ করতেছি। আর সিঙ্গাপুর সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমার কমেন্ট করে জানান। ভালো থাকবেন, খুদা হাফেজ।